আজকে তার বসন্ত উৎসবে আপনাদের সকলকে স্বাগত। শুরুতেই আমরা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যম দিয়ে অনুষ্ঠান শুরু করব। তারপরে ধীরে ধীরে আমাদের যে পর্যায়গুলো পরপর আছে, তো প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে অনুষ্ঠান শুরু হচ্ছে।
আসুন, স্বরূপদা আসুন, বিশ্বনাথ দা আসুন, সবাই একসাথে। আপনি ওটা নীলকান্ত দাকে দেন, এটা মোবাইলটা। আমি তো আমার তো শুরু করবো। হ্যাঁ, প্রদীপটা জ্বালিয়ে নিন। আচ্ছা, এদিকে আসুন। ফটোগুলো, স্টিলগুলো তুলো তো, তোলো তো। হ্যাঁ, আসুন, এদিকে দাঁড়িয়ে।
আমাদের অনুষ্ঠানের যে আনুষ্ঠানিক পর্ব সেটি শুরু হলো। এবার উদ্বোধনী সঙ্গীত অংশগ্রহণে না, আমরা সকলেই তাতে অংশগ্রহণ করছি।
হ্যালো হ্যালো। পড়ছে পলাশ, পড়ছে শিমুল, লাল হলো নীল দিগন্ত, তোমার ঘরে আমার ঘরে অতিথি আজ বসন্ত। বাগানে আজ রঙের মেলা, বনে বনে রং বাহার, গভীর রাতে ডালে ডালে ডাকছে কে পিউকিতার। পুষ্পধনু ভঙ্গ হলে প্রেম যেন হয় অনন্ত, তোমার মনে আমার মনে থাকুক চির বসন্ত। তোমার ঘরে আমার ঘরে অতিথি আজ বসন্ত। এমন বসন্ত দিনে সকলের তো মন চায় দ্বার খুলে রঙে রঙে মন ভরাতে। যখন শুনতে পাই সেই পরিচিত গান,
ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাশি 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 অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণুবন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বাড়ি গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
ধন্যবাদ। সুন্দরভাবে শুরু হলো আমাদের অনুষ্ঠান।
তারপরে এসে মোড়ে এসে একদম চটকতলা থেকে রাস্তা। এমা কেন? সবাই তো চলে গেছে। তুমি ওখান থেকে বলো যে এ মা,
পাবি পাবি।
বাপুজি।
Hello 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 hello.
দুজন বারবার ফোন করছে, ওনার রাস্তা খুঁজছে, সোনালি বলে একজন এমপি।
বার কর, অফ কর। ওটা মানে
ধরুন ধরুন।
এতে কাজ করবে।